Hello guys, welcome back to Tumpa's vlog k k. তো দেখতেই পাচ্ছেন কত ঘাস হয়ে গেছে খেয়ে। তো আমি ঘাসগুলো পরিষ্কার করছি। তো এইখান থেকে পুরো ওই পর্যন্ত করব। তো করার পরে আমি আপনাদেরকে শেয়ার করব পরিষ্কার করার পরে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ঝাড়ু লাগিয়ে পরিষ্কার করে দিয়েছি, ঘাস তুলে দিয়েছি পুরো। এবার এই দিকটা ঝাড়ু দিয়ে দেবো, দিলে মোটামুটি কাজ কমপ্লিট হয়ে যাবে। এই যে এখানে তো আজ আমাদের হচ্ছে মাছের ঝাল। একটা সমুদ্রের মাছ কিনেছিলাম, মাছটার নাম এখানে বলে বাট্টা, সেটা হচ্ছে ছাল তুলতে হয়, মানে বডিতে একটা মানে এ থাকে, শক্ত ভাব থাকে, সেটা তুলে দিতে হয়। সেটা তুলে দিয়ে আর ওই ভাজা করেছিলাম আর কি। তো ওই মাছটারই ঝাল করছি আমি। তো ঝালের জন্য কী কী নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচিয়ে নিয়েছি এদিকে। আর এদিকে নিয়েছি রসুনের পেস্ট, আদার পেস্ট, নুন, লঙ্কা গুঁড়ো আর হলুদ। আর আমাদের আর একটা জিনিস হবে, বেগুন ভাজি করব, আর একটা করব পালং শাক। পাইনি বন্ধুরা, পালং শাক এখানে পাওয়া যাচ্ছে না। আমি কালকে মেন মার্কেটে গেছিলাম, যেখানে হোলসেলের মার্কেট, ওখানে গেছিলাম, পাইনি, মূলো পেয়েছি। সেই জন্য কি করব, এই যে পুঁই শাক হয়েছিল গাছে, পুঁই শাক তুলে নিয়েছি, পুঁই শাক দিয়ে একটা রেসিপি বানাবো। তো সব কিছু আমি আপনাদেরকে শেয়ার করব, আপনারা দেখুন আমি কিভাবে কি করছি। তো প্রথমে আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, ওতে পাঁচ ফোড়নের পোস্টে আমি জিরার ফোড়ন দিয়েছি, কারণ পাঁচ ফোড়ন পাওয়া যাচ্ছে না এখানে। তো সেই এবার দেখুন আমি এইগুলো তুলে দিচ্ছি সব। তো এইগুলোকে আমি ভালো করে ভেজে নেবো। আমার মেয়ে হেল্প করছে বন্ধুরা, আমার মেয়েকে বলেছি তুই ফোনটা একটু ধর, তো ফোনটা ধরছে। তো এইটা ততক্ষণ হোক, আমি আর একটা কাজ করি, কারণ বেলা হয়ে গেছে। আর একটা কড়াতে আমি এদিকে বেগুন ভাজা বসিয়ে দেবো। তো বন্ধুরা আমি বেগুন ভাজাতে মানে বেগুন ভাজা করার জন্য আমি এতে মশলা মাখিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর গরু মরিচের গুঁড়ো আর নুন, এইগুলো মাখিয়েছি। এবার কড়াই আমি তেল দেবো ওদিকে। তো আজকে এইটা করে করব, এইটা করে করলে একটু বেশি তেল যায়, কিন্তু তবু ওইটা করেই করব। তো এতে একটু আমি ঘি দিয়ে দিচ্ছি, ঘি একটু কম আছে ওই জন্য শুধু ঘিয়ের স্বাদটা পাওয়ার জন্য দিচ্ছি। মোটামুটি আছে ঘি, একদম যে নেই তা নয়। তো এবার আমি এর মধ্যে বেগুনগুলো বসিয়ে দেবো। এই দুদিকে রান্না করতে গেলে ডিস্টার্ব হয়, তাই না? তো এইগুলো আমি আস্তে আস্তে বসিয়ে দিই।
আস্তে আস্তে হোক ততক্ষণ। তো এটা আর একটু ভাজা হোক, হলে তারপর এর মধ্যে মশলা তুলব। তো আমার পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব মোটামুটি ভাজা হয়ে গেছে। তো আমি এর মধ্যে এবার মশলাগুলো তুলে দেবো। সব কিছু মশলা একসাথে দিয়ে দেবো। কাশি পাচ্ছে, কাশি পাচ্ছে। হালকা করে একটু জল দেবো, কারণ মশলাটা ভাজার জন্য। আরও কাশি পাবে দেখ এবার। তো মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। কালারটা ভালো এসেছে, খুব ভালো এসেছে কালার। এবার আমি এর মধ্যে একটুখানি ঝোলটা ফুটে গেলে মাছ তুলে দেবো। ততক্ষণ একটু ফুটুক, ততক্ষণ আমি ওইদিকে বেগুনটা উল্টে দিই। এক হাতে উল্টোতে পারবো? দাঁড়া, এক হাতে উল্টানো মুশকিল হবে তাই না? হ্যাঁ, বুদ্ধি করে কাজ করতে হবে তাই না? কী রে মানু, বলবি তো হ্যাঁ কি না? বেলা হয়ে গেছে বন্ধুরা, 12টা 18 হয়ে গেছে। ওই জন্য তাড়াতাড়ি করার জন্য আমি দুদিকে রান্না করছি। তো ঝালের ঝোল ফুটে গেছে, তো মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
ততক্ষণ ঝালটা হোক। তো ঝোলটা দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আর এইদিকে আমি বেগুন ভাজা করছি, দেখতেই পাচ্ছেন। আমি এটা ধিমি আঁচে করছি যাতে ভালো হয় খেতে। তো বন্ধুরা বেগুন ভাজা কমপ্লিট, দেখতেই পাচ্ছেন বেগুন ভাজার কালারটা। আর এদিকে দেখুন মাছের ঝালটা, মাছের ঝালও কমপ্লিট। তো এবার আমি বানাবো হচ্ছে মূলো পুঁই শাকের তরকারি। তো ওটা কেমন করে বানাবো সেটাও আমি শেয়ার করব। তো বন্ধুরা আমি ওই যে পুঁই শাক দিয়ে আর মূলো দিয়ে যে রেসিপিটা করব, তো তার জন্য আমি এই যে এদিকে ডাল ফাটিয়ে নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম ডাল, সেই একটা ডালটা মিক্স করে নিয়েছি। কড়াই আমি একটু সর্ষের তেল দিয়েছি, আজকে সর্ষের তেল দিয়ে আমি বড়াটা বানাবো। তো কিভাবে কি করি সেটাই আমি দেখাবো। তো আমার মোটামুটি বড়া ভাজা কমপ্লিট হয়ে এসেছে, এবার আমি সবজিটা বানাবো। তো বন্ধুরা বেগুন ভাজার যে তেলটা বেশি ছিল ওর মধ্যে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে আর এই যে সবজিগুলো তুলে দিচ্ছি। সবজিটাকে আমি ভালো করে ভেজে নেব প্রথমে। পালং শাক তো আর পেলাম না, তো তার জন্য আমি কি করব, আমি যে মূলোটা শখ করে কিনে এনেছি সেটা তো আমাকে খেতে হবে। তো সেই জন্য আমি একটা বুদ্ধি করে একটা রেসিপি তৈরি করছি আর কি। গাছের পুঁই শাক ছিল কিছুটা, আর অল্প করে একটা লাউ শাকের ডগা নিয়ে নিয়েছি, নিয়ে সেটা আমি রেসিপি একটা করছি, দেখি কেমন খেতে হয়। আর একটু চিংড়ি মাছ হলে হয়তো ভালো হতো, আরও টেস্ট হতো, কিন্তু এই মুহূর্তে তো চিংড়ি মাছ নেই। তো সেই জন্য চিংড়ি মাছের পোস্তে আমি ভাবলাম যে একটু ডাল ভিজিয়ে ডালের যদি বড়া বানিয়ে দেওয়া যায় তো কীরকম লাগবে। তো সেই জন্য আমি বানিয়ে দেখছি কীরকম লাগে, আর তার সাথে আমি আপনাদেরকে শেয়ারও করে দিচ্ছি। তো মূলো আলুটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি শাকটা তুলে দেবো। শাকটা কিছুক্ষণ আমি ভেজে নেবো, নিয়ে মশলা দেবো। তো শাকের মধ্যে একটা জল থাকে, সেই জলটা বেরোবে আগে, তারপর এটা ভাজা হবে। জলটা শুকিয়ে যাক, শুকিয়ে গেলে মশলা দেবো। তো শাকটা মোটামুটি ভাজা ভাজা হয়ে এসছে, এর মধ্যে আমি জিরে, নুন, হলুদ আর লঙ্কা এই কটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে দেবো। আর সামান্য পরিমাণ আমি একটু চিনি দেবো, কারণ চিংড়ি মাছের থাকলে হয়তো ওইটা চিনিটা লাগতো না, কিন্তু চিংড়ি মাছের নেই যেখানে, তাহলে একটু চিনি দিয়ে দেবো। দিলে কী হবে, টেস্টটা ভালো হবে।
তো মশলাটা মোটামুটি আমার ভাজা ভাজা হয়ে এসছে। এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এর মধ্যে থেকে তো খানিকটা জল বেরিয়েছে, ওই জন্য বেশি জল দেবো না, অল্প সামান্য পরিমাণ জল দেবো শুধু সেদ্ধ হওয়ার জন্য। তো আমি এর মধ্যে কয়েকটা ভেজে রাখা বড়া তুলে দেবো। তো মূলো দিয়ে পুঁই শাক দিয়ে যে রেসিপিটা বানিয়েছিলাম ওটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো শাক মোটামুটি দেখা যাচ্ছে, বেশি শাক দেখা যাচ্ছে না। পালং শাক হলে হয়তো আর একটু দেখা যেত ভালো করে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। তার নেক্সট ব্লগ নিয়ে আবার চলে আসবো।